নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো রাহু নিয়ে। হয়তো অনেকেই অনেক রকমভাবে রাহুকে ডিসক্রাইব করে থাকেন এবং অনেকেই নানানভাবে নেগেটিভ, কেউ পজিটিভ, অনেক দিকেই রাহুকে নিয়ে থাকেন। তো রাহু কতটা পজিটিভ কতটা নেগেটিভ সেগুলি জন্মছক বিচার না করলে বলা সম্ভব হয় না। তবে কিছু বেসিক রেমেডি থাকে যেটা আপনারা করতে পারেন এবং যার ফলে আপনাদের যদি রাহুর কোনো দশা চলতে থাকে, অন্তর্দশা, মহাদশা বা রাহুর কোনো খারাপ প্রভাব থাকে, সেখান থেকে আপনারা অনেকটাই মুক্তির পথ পাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয় নিয়েই কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জন্মছকে বা জন্মচার্টে রাহুর পজিশন কি রয়েছে সেটা ওপর ডিপেন্ড না করে বেসিক কিছু রাহুর রেমেডি বা বেসিক একটি রাহুর রেমেডি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা করতে পারেন এবং এই রেমেডি কিন্তু অনেকটাই ফল দেয়। করে দেখবেন এবং অবশ্যই বলবো কমেন্ট করে জানাবেন। প্রচুর এরকম রেমেডি আছে যা এতটাই ভালো রেজাল্ট দেয়, যদি আপনি সত্যি মন থেকে করতে পারেন বিশ্বাস রেখে, তা ভাবার বাইরে। কিছু রেমেডির জন্য বার্থ চার্টে রাহুর পজিশনের দরকার পড়ে না এবং এই রেমেডিগুলি এতটাই পাওয়ারফুল হয় যে রাহুজনিত অনেক সমস্যাই আপনার সমাধান করতে পারে এই রেমেডিগুলো। প্রথম যে রেমেডিটি বলছি সেটা হচ্ছে সবথেকে কার্যকরী রেমেডি। হয়তো আরও অ্যাস্ট্রোলজারের কাছেও আপনি শুনতে পারেন। আমি যে রেমেডিগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলি কিন্তু অনেক পুরনো আর অনেকেই করেছে, এরকম করে সফল রয়েছে এরকম রেমেডি। তো কি করবেন সেটা হচ্ছে নিজের বাড়িতে যে ওয়াশরুম আছে বা টয়লেট আছে, এটা যে কোনো বুধবার পরিষ্কার করুন মাসে, বা যাদের রাহুজনিত সমস্যা বেশি তারা প্রত্যেক বুধবার পরিষ্কার করুন। দেখবেন এত ভালো রেজাল্ট পাচ্ছেন, রাহু রিলেটেড যে সমস্যাগুলো থাকছে আপনার জীবনে সেগুলো কীভাবে ভ্যানিশ হয়ে যাচ্ছে। আমার নিজের করা রেমেডির মধ্যেও এই রেমেডিটি কিন্তু বেস্ট। আমি প্রচুর ভালো ফল পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারাও চাইলে এই রেমেডিটা করে দেখতে পারেন। দ্বিতীয়ত কি করবেন? দ্বিতীয়ত মাসের যে কোনো একটি বুধবার দোকান থেকে আটা কিনুন, খোলা আটা হতে পারে বা প্যাকেটের আটা হতে পারে, আটা কিনুন। কিছুটা আটা একটি স্টিলের বাটিতে নিন এবং পরিষ্কার জল দিয়ে সেই আটা মাখুন। এবার হচ্ছে কি করবেন, বেশি আটা যদি প্যাকেটের কেনেন, যেটুকুন আটা আপনার নিয়ে নেওয়া সেটুকুনো নিয়ে নিলেন, বাকিটুকুনো আপনারা রোজকার যেমন আমাদের ঘরে রুটি বা যে কোনো জিনিস তৈরি করতে ইউজ করা হয় করতে পারেন। তো এবার আটাটা মেখে নিলেন। মেখে নেওয়ার পর আশেপাশে কোনো পুকুর, নদীতে সাধারণত কম থাকে মাছ, বা নদীতেও যেতে পারেন। চেষ্টা করবেন মাছ আছে এরকম কোনো পুকুর যদি হয় খুব ভালো হয়, কেউ চাষ করছে জানেন এমন কোনো পুকুর পেলে খুব ভালো হয়। তো সেখানে আটার গুলটিগুলোকে একদম ছোটো ছোটো মাছের দানা যেরকম হয় সেরকম করুন, বা একটু বড় করুন, মানে মিডিয়াম সাইজের মাছ যেরকম দানা খায়, করে সেগুলি মাছকে খাওয়ান। এত ভালো রেজাল্ট পাবেন, যাদের রাহু রিলেটেড প্রবলেম রয়েছে তারা নিজেরাই বুঝতে পারবেন যে রাহুর কারণে যেসব জিনিস মনে হচ্ছিল যে হয়েও হচ্ছে না, ছলনা বা আটকে যাচ্ছে, সেই জিনিসগুলো কী ভালোভাবে এবং কী পজিটিভভাবে হয়ে যায় কাজগুলো নিজেরাই বুঝতে পারবেন। এর সাথে সাথে যেই জিনিসগুলো করবেন, আপনি নিজের বাক্যের ওপর কন্ট্রোল করার চেষ্টা করুন। কোনো জায়গায় যেচে এমন কিছু বলবেন না, বা যদিও যেটা জানেন যেটার বাস্তবিকতার সাথে রিলেটেড নয়, এরকম কথাবার্তা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। ফিকশনাল যেই ওয়ার্ল্ডটা আমরা অনেক সময় ভেবে রাখি, সেসব যদি নিজে ভাবছেন সেগুলোর থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। রাহু কিন্তু আমাদের ছলনা, আমাদের মায়া সব কিছুই দেখায়। তাই রাহু রিলেটেড প্রবলেমের জন্য কিন্তু আরেকটা জিনিস হলো, যারা মিথ্যা কথা বলেন এবং নিজে জানেন যে নিজে মিথ্যা কথা বলছেন, তারা চেষ্টা করুন নিজের মিথ্যা কথা বলা বন্ধ করতে। এই জিনিসগুলি করুন, প্রচুর ভালো রেজাল্ট পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।